সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দর্শক প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আমার ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন বন্ধুরা আমার সাথে সংযুক্ত আছে সুইট মেয়ে তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করব হাতে যদি সময় থাকে ভিডিওটা না দেখেন বুঝতে পারবেন আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন আপু ভালো আছেন হ্যাঁ ভাইয়া ভালো আছি আপনি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপু ভালো আছেন ভালো থাকবেন ভালো থাকার কামনা করছি তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল কেন আসছেন? আজকে কি আমার ভাই বাবাটা বিয়া করেছে ফেলা মা আছে ছোট একটা ভাই আছে কি বলবো অনেক কষ্ট নিয়েই প্রতিবেদনটা আইছে এখন ভালো একটা মনের মতো মানুষ পেলে তার সাথে কথাবার্তা বলতাম ভালো একটা মনের মতো মানুষ পাইলে তার সাথে কথাবার্তা বলতেন এর জন্য আসছেন শুধু কথাই বলবেন না বিয়ের করবেন বিয়ের সাথে করতাম ভালো মানুষ পাইলে ভাই সবাই তো আর এক না তার জন্যই ভালো একটা মানুষ পাইলে তার সাথে সম্পর্ক করবো কারণ ছোটবেলায় বাবাটা ভালো আইটেসি লাগিয়ে থাকে সেটা তো একটা জীবনসঙ্গীর দরকারে তার জন্যই বিডিও সামনে আইছে একটা বয়স কত আমার আঠারো বছর বিশাদি সাধি না ভাই বিয়ে সাধি নাই বিয়ে হলে কি আর video র সামনে আইতাম দেখি একটা মনের মতো মানুষ পাই নি লেখা পড়া কত টুকু করছেন লেখা পড়া করতে পারি নাই ভাইয়া গরিবের ঘরে জন্ম লেখা পড়া নিজে চলতে খুব কষ্ট লাগে আর লেখা পড়া বাবা টা অনেক ছোট বেলায় সলাই থেকে গেছে গা তার জন্য লেখা পড়া করতে পারি নাই এই পর্যন্ত প্রতিবেদন কত বার করছিলেন অত বেদনা করি না ভাই এটাই মতম করতে থাকতেছে কারণ করতাম না যদি বাবাটা থাকতো বাবাটা ফালাইতে ছিল লাগিছে তার জন্য খাওয়া লয়নে কষ্ট মানুষের ভাষা কাজ করে খুব কষ্ট মাদা অসুস্থ মানুষ কাজ করতে পারে না আমি নিজেই কাজ কইরা সংসারটা ছলাই আচ্ছা মানুষের ভাষায় কত কাজ করবে ভাই নিজের একটা মনের মত মানুষ পাইলে আমি সেই সেইজন আমারে ঠিক আছে আপনাকে ধন্যবাদ প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন আমি কথা বলছিলাম এই যে চুটা পুটি প্রতিবেদনে আসছে ভালো একটা মনের মতো মানুষ যার সুখে দুঃখে পাশে থাকবে এমন তার হচ্ছে বিয়ের বয়স হয়েছে বিয়ে হয়নি আগে কখনো প্রতিবেদন করে নাই তাই আপুটির সম্পর্কে যারা জানতে চান নাম ঠিকানা জানতে চান বা কথা বলতে চান তারা চাইলে ওনার নাম্বারে ফোন দিয়ে কথা বলতে পারেন কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম ঠিকানা আমরা নিতে পারি না আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি আপনারা জানেন আমি এই রিলেটিভের ভিডিও দিই ভিডিও যদি ভালো লাগে লাইক দিবেন শেয়ার দিবেন এবং মেসেঞ্জারে সরাই দিবেন আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ